Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। নাগোয়া বিশ্ববিদ্যালয়ের গ্র্যাজুয়েট স্কুল অফ মেডিসিনের কার্ডিওলজি বিভাগের গবেষকরা বা একজন গবেষকের বিশেষভাবে নাম করতে হয়, ওনার নাম তাতসুয়া ইয়োশিদা, মিকিতো তাকেফুজি এবং তোয়কি মুরোহারা হৃৎপিণ্ডে বিশেষভাবে প্রকাশিত একটি এনজাইম আলফা কিনেজ 2 ALPK2 শনাক্ত করেছেন। তাদের গবেষণায় দেখা গেছে যে ALPK2 হৃৎপিণ্ডের পেশি তন্তুতে TPM1 জিন সক্রিয় করে তোলে এবং হৃৎপিণ্ডের শক্ত হওয়া রোধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আর এই আবিষ্কার ALPK2কে হৃৎপিণ্ডের ব্যর্থতার চিকিৎসার জন্যে বিশেষ করে সংরক্ষিত ইনজেকশন ভগ্নাংশ দিয়ে হৃৎপিণ্ডের ব্যর্থতার চিকিৎসার জন্য একটা প্রতিশ্রুতিশীল থেরাপিউটিক লক্ষ্য হিসেবে সামনে এসেছে। দর্শক, হৃৎপিণ্ডের ব্যর্থতা বিশ্বব্যাপী একটা ক্রমবর্ধমান স্বাস্থ্য উদ্বেগের বিষয়। সীমিত চিকিৎসা বিকল্প এবং উচ্চ মৃত্যুর ঝুঁকির কারণে HFpEF একটি বিশেষ চ্যালেঞ্জিং অবস্থা হিসেবে সামনে আসছে। HFpEF তখন ঘটে যখন হৃৎপিণ্ড ভর্তি পর্যায়ে সঠিকভাবে শিথিল হতে লড়াই করে, যার ফলে শরীরের চাহিদা পূরণের জন্য অপর্যাপ্ত রক্ত প্রবাহ ঘটে। কার্যকর থেরাপির জরুরি প্রয়োজনের প্রেক্ষিতে ALPK2 এই জীবন হুমকিপূর্ণ অবস্থার মোকাবেলায় একটা উল্লেখযোগ্য অগ্রগতির প্রতিনিধিত্ব করতে পারে। প্রোটিন ফসফোরাইলেশন প্রক্রিয়া শরীরের বিভিন্ন কার্যকারিতা নিয়ন্ত্রণের জন্য গুরুত্বপূর্ণ, যার মধ্যে হৃৎপিণ্ড কতটা ভালোভাবে রক্ত বের করতে পারে। আর এই প্রক্রিয়াটি প্রোটিন কাইনেস নামক এনজাইম দ্বারা নিয়ন্ত্রিত হয়, যা লক্ষ্য প্রোটিনের নির্দিষ্ট অ্যামিনো অ্যাসিড একটা ফসফেট গ্রুপ যোগ করে। এই পরিবর্তন প্রোটিনের গঠন পরিবর্তন করে, যার ফলে এর কার্যকলাপ এবং অন্যান্য অণুর সাথে মিথস্ক্রিয়ায় পরিবর্তন আসে। এনজাইমের কার্যকলাপে ব্যাঘাতে হৃৎপিণ্ড শক্ত হয়ে যাওয়ার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা কিন্তু পালন করে। দলটি 518টি প্রোটিন কাইনেজ এনজাইমের জিন এক্সপ্রেশন তদন্ত করেছেন, যা ALPK2কে হৃৎপিণ্ড নির্দিষ্ট কাইনেজ হিসাবে আগ্রহের বিষয় হিসেবে প্রকাশ করেছে। আর এর ভূমিকা বোঝার জন্যে তারা এনজাইম তৈরিকারী জিন ছাড়া ইঁদুরের সাথে তুলনা করেছেন, যাদের জিনের মাত্রা অত্যন্ত বেশি ছিল, যার ফলে প্রচুর পরিমাণে ALPK2 পাওয়া যায়। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।